দ্বিতীয় নম্বরে যারা আল্লাহর ইবাদতে নিজেকে নিমজ্জিত রাখে। ইবাদত এটা ব্যাপক অর্থবোধক একটা শব্দ। বাংলাদেশে আমরা বিশেষ করে ইবাদত মনে করি শুধু নামাজ পড়া, রোজা রাখা আর জিকির করা। মানুষের জীবন চালাতে যেখানে যেটা লাগে ওইটা যদি আল্লাহর হুকুম রাসূলের তরিকা হয় ওইটা ইবাদত। কথা বুঝতেছেন? তিন নম্বরে আল্লাহর অসন্তুষ্টিমূলক কাজ থেকে নিজেকে যারা বাঁচিয়ে রাখে, এই তিনটি গুণ যাদের ভেতরে আছে এদেরকে আলেম বলা যায়। আমরা অনেকেই হক্কানি আলেম খুঁজতে থাকি, হক্কানি দরবার খুঁজি। হক্কানি আলেম হচ্ছে তারা যাদেরকে বেশিরভাগ তিনটা জায়গায় পাওয়া যায়। এক নম্বরে জেলখানায়, কারণ পৃথিবীতে জালেমের জেলখানায় আলেমদের পাওয়া গিয়েছে, এখন যাচ্ছে, ভবিষ্যতেও যাবে। আর আমরা এমন একটা অবস্থায় আছি, বিশেষ করে আমাদের এই দেশে, ইউসুফ আলাইহিস সালাম তার ভাইরা যখন তাকে বিক্রি করে দিচ্ছিলেন, এই যে মালেক নামে যে লোকটা কুয়া থেকে পানি তোলার সময় হযরত ইউসুফ নবীকে তুলে ভাইরা যখন বিক্রি করে দিচ্ছিলেন, ওই সময় কয়েকটা দোষ তার উপরে দিয়েছিলেন। ভাইরা ডাক দিয়ে বলেছে, এই গোলামটা বিক্রি করে দিচ্ছি কারণ এ পালিয়ে যায়, এর চরিত্রের দোষ আছে, এ চুরি করে। যে সমস্ত দোষগুলো দিয়েছে ইউসুফ নবীর উপরে একটাও ঠিক নাকি গোলাম ছিলেন তাদের ভাই, উনি পালিয়ে যাচ্ছিলেন, আর চরিত্র খারাপ ছিল, চেহারা খারাপ ছিল। ইন হাযা ইল্লা মালাকুন কারীম, মানুষেরা দেখে তাকে বলেছিল এটা মানুষ না, এটা ফেরেশতা। পৃথিবীতে দুইজন মানুষকে আল্লাহ সবচাইতে সৌন্দর্য বেশি দিয়েছেন, তার ভেতরে এক নম্বরে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আর দুই নম্বরে ছিলেন হযরত ইউসুফ। তার চেহারা দেখলে মানুষ হাতের আঙ্গুল পর্যন্ত কেটে ফেলত। হযরত আয়েশা বলেছিলেন, মিশরের এই নারীরা ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলেছে, তারা যদি আমার স্বামী মোহাম্মদ রাসূলুল্লাহর আসল চেহারা দেখতে পেত কলিজা কেটে ফেলতো, টের পেত না। তাহলে জানলাম এই দুনিয়ায় সবচাইতে সুন্দরতম মানুষ যারা, তার ভেতরে তিনি অন্যতম। অথচ দোষ দেওয়া হচ্ছে যতগুলো, একটাও ঠিক না। তারপরে ইউসুফ নবী চুপ ছিলেন না প্রতিবাদ করেছিলেন? না, চুপ ছিলেন। কথাগুলো বোঝার চেষ্টা করে।
এই যতগুলো দোষ তার উপরে চাপিয়েছে, এত দোষ শোনার পরেও তিনি ওই অবস্থায় চুপ, কথা বলেননি। একটাই কারণ, তিনি জানতেন এখন যদি কথা বলি, এ মালেক ইবনে এই লোকটা যদি চলে যায়, এরপরে ভাইরা আমাকে মেরে ফেলবে, অথবা কোয়ায় যে ফেলে দিয়েছিল আবার ফেলে দিবে। আমরা বাংলাদেশে ইসলামপন্থী যারা, আলেম যারা ঠিক ওই অবস্থায় আছে, আমাদেরকে মারবে, আমাদের ওপরে দোষ চাপাবে, আমাদেরকে জেলে দেবে, কিচ্ছু বলা যাবে না। আমি নিচে নামতে পারলাম না, কথা বুঝতেছে? এই জন্য হাক্কানি আলেম যারা, এদেরকে এক নাম্বারে এই জেলখানায় পাওয়া যায়। তামাম দুনিয়ায় জালেমদের জেলখানায় এখনো লক্ষ লক্ষ আলেমের আছে।
ঠিক।
আলজেরিয়ার কারাগারে আব্বাস মাদানেস বত্রিশ বছর জেলে,
আহ
কোরআনের পাখিও তেরো বছর জেল খাটার পরে বিদায় নিল।
আহ আল্লাহু আকবার,
আমি ছোট মানুষ, আমার জীবন থেকেও তিনটা বছর চলে গেল।
আল্লাহু আকবার।
দুই নম্বরে হাক্কানি আলেম পাওয়া যায় মাটির নিচে কবরে। কোথায়?
কবরে।
ইমাম আবু হানিফা হাক্কানি আলেম ছিলেন না? কোথায় আছে?
কবরে।
কবরে। ইমাম মালিক হাক্কানি আলেম ছিলেন না?
কে কবরে।
কোথায় আছে? কবরে আছে। তিন নম্বরে হাক্কানি আলেম পাওয়া যায় জিহাদের ময়দানে। আর এখন আমার মনে হয় বাংলাদেশের সবচাইতে বড় জিহাদের ময়দান হচ্ছে কোরআনের হক কথা বলা।
ঠিক।